প্রতিদিনের শুরুতে 2 মিনিটের আমল মাত্র আপনার দিনকে বদলে দিতে পারে। নবীজি এই আমল কখনো বাদ দিতেন না, সাহাবায়ে কেরাম এই আমল সদা সর্বদাই করতেন। নবীজি বলেছেন, এই আমল যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দিনের শুরুতে করতে পারে, সারা দিন তার এই সময়টা আল্লাহ তাআলার জিম্মায় ছেড়ে যাবে, আল্লাহ তাআলা তার রক্ষণাবেক্ষণ করবে। আজ আমি দলিল সহ নবীজির শেখানো আমলটা শব্দে শব্দে আপনাদেরকে শিক্ষা দিয়ে দিব এবং সাহাবায়ে কেরামের ফলাফলের ব্যাপারেও আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দিব। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ যদি আপনি স্কিপ করে মাঝখানে আমি বলে দিব চলে যান, তাহলে বিশাল একটা আমলের সুযোগ আপনার হাতছাড়া হয়ে যাবে। এই জন্যে খুব মনোযোগ দিয়া আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি অনেক অভাব অনটনে থাকেন, পরিবার সংসার নিয়ে কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তির ব্যবস্থা আপনি করতে পারতেছেন না, আপনার কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, আপনার দুনিয়ার জিন্দিগি একেবারে সংকীর্ণ হয়ে যাচ্ছে, কোনো অবস্থাতেই শান্তির ব্যবস্থা হচ্ছে না, এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে, বিপদের মধ্যে আপনি পড়ে আছেন, সুতরাং আপনার জন্য আজকের বিশ্বনবীর শেখানো এই আমলটা সিহাসিত্তার এক কিতাব তিরমিজি শরীফের 3388 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আজকে আগে দোয়াটা শব্দে শব্দে ইনশাল্লাহ শিখাইয়া দিব, এরপরে নিয়ম কানুনটা বলে দিব। এই জন্য খুব মনোযোগ দিয়ে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আমার সাথে সাথে শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা আগে শিখে নিন। বিসমিল্লাহিল্লাযী বলেন, আগে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন না একটু কষ্ট করে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন, বলেন শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। সামা এর মধ্যে টান হবে, চার আলিফ টান হবে, সামাই। ওয়া হুয়াস সামিউল আলিম। অনেকে বলে সামিউল আলিম, সামিউল এটা হামজা নয়, এটা হলো আইন, গলার মধ্যে চাপ দিতে হবে। একটু কষ্ট করে শিখুন, আশা করি আপনারা আমার সাথে সাথে বলতেছেন। আরো কয়েকবার পাঠ করাই আগে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল, আইন গলা চাপ দিবেন, ওয়া হুয়াস সামিউল আলিম। আবার একবার পাঠ করুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। একটা দোয়াই পারে আপনার কপাল খুলে দিতে, আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে। আপনি আজকের থেকে এই আমলটা কোন নিয়মে করবেন আমি ইনশাল্লাহ নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে একজন সাহাবীর ঘটনা শুনুন। আল্লাহু আকবার। একজন সাহাবী প্রতিদিন সকালে এই দোয়া আমল করত। হঠাৎ করে একদিন সে এক জঙ্গলায় গিয়েছিল আপনার কাঠ কাটার জন্যে। যখন জঙ্গলায় ঢুকলো, জঙ্গলে ঢুকার পরে দেখলো এক বিশাল বড় সাপ তার দিকে তাকে ধ্বংসন করার জন্য আসতেছে। সুতরাং আসার পরে সামনে যখন আসলো তখন আস্তে করে আবারও চলে গিয়েছে। তখন ওই সাহাবী মনে মনে ভাবলেন, আহারে, আজকে যে দোয়াটা পাঠ করেছিলাম নবীজির শেখানো, সেই দোয়াটার অর্থ তো ছিল বিসমিল্লাহিল্লাযী, আল্লাহ তোমার নাম নিয়ে আমি শুরু করছি, লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, যে নাম পাঠ করলে আকাশ এবং জমিনের কোনো অনিষ্টতাই ধরতে পারে না। ওয়া হুয়াস সামিউল আলিম, তুমি হলা সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, সব কিছু জানো। আল্লাহু আকবার। এই দোয়াটা পাঠ করার কারণেই আমার আল্লাহ আজকে আমাকে এই বিষাক্ত সাপের ছোবল থেকে রক্ষা করেছে। আল্লাহু আকবার। সুতরাং আপনি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আপনি আমলটা করবেন, মাত্র তিনবার এই দোয়াটা পাঠ করবেন। ফজরের নামাজটা আদায় করার পরে তিনবার, মাগরিবের নামাজ আদায় করার পরে তিনবার। বসা অবস্থায় পাঠ করতে পারেন, দাঁড়ানো অবস্থায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, আপনার মনের যত জ্বালা যন্ত্রণা আছে, বিপদে আছেন, আপনার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টের কথাগুলো আপনাকে অন্তরে জাগিয়ে এরপরে আপনাকে কিন্তু আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আগে ছোট একটি নবীজির শেখানো দুরূদ শরীফ আপনি একবার পাঠ করে নেবেন। এই দুরূদ শরীফটা এরকম ভাবে পাঠ করবেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করবেন, এরপরে সেই শক্তিশালী দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। আবার আপনাদেরকে কয়েকবার পাঠ করাইয়া দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিরমিজি শরীফের হাদিস শরীফের মধ্যে এসেছে 3388 নম্বর হাদিস। নবীজি বলেছেন তিনবার পাঠ করার কথা, সুতরাং আপনি তিনবারই পাঠ করবেন। আজকের থেকে আমলটা শুরু করে দেন, দেখবেন ভাগ্যের চাকা আল্লাহ তাআলা আস্তে আস্তে আপনার পরিবর্তন করতে শুরু করবে। সারা দিন যে আপনি কাটাবেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার জিম্মায় আপনি চলে যাবেন, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। যা চাইবেন আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। এই জন্যে নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আমলটা করে যদি ফলাফল পান অবশ্যই কমেন্টে আপনি জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।